আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে ইগল টিমের ধারাবাহিক নাটক Dhoni Goriber Lorai এই নাটকের 110 নম্বর পর্বটি নিয়ে কথা বলবো এবং কথা বলবো আগামী 111 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SS Rifat studio. তো এই 10 নম্বর পর্বে গত 9 নম্বর পর্বের কিছু ইয়া দেখানো হয়, তারপরে পরবর্তীতে শুরু করা হয় 110 নম্বর পর্ব। এবং এই পর্বে আমরা দেখতে পাই যে সোহাগ ইয়াকে নিয়ে, আরিফ সাহেবকে নিয়ে তাদের বাড়িতে আসে এবং এসে সবার সাথে পরিচয় করিয়ে দেয় এবং সেখানে কিছু কথাবার্তা বলার পর পরবর্তীতে ইয়া করা হয়। এবং আমরা এটিও দেখতে পাই যে এই পর্বের যে মূল আকর্ষণটি ছিল, যে আকর্ষণটি হচ্ছে যে আরিফ সাহেব সে তার ইয়ার কথা বলেছিল যে মরলরা কিভাবে তাদের জমি ইয়া নিয়েছে সেই বিষয়টি বলে, সেই ইতিহাসটি বলে। তো আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে আজকের 110 নম্বর পর্বে আমরা দেখতে পারবো যে সেই ইতিহাসটা কি সেটি আমরা শুনতে পারবো। তো সেই ইতিহাসটা হচ্ছে যে আরিফ সাহেবদের ইয়াতে বাড়িতে কেয়ারটেকার ছিল মরলের, আজগরুল্লাহ মরলের দাদা এবং তখন আজগরুল্লাহ মরলের দাদা এই আরিফ সাহেবদের তারা দাদার সম্পত্তি তারাই দেখাশোনা করতো এবং যখন গ্রাম থেকে আজগরুল্লাহ মরলের দাদা সে শহরে সবজি নিয়ে যায় এবং সবজির সাথে একটি চাকু নিয়ে যায়, সেই চাকু দিয়েই আরিফ সাহেবের দাদাকে হত্যা করে এবং পরবর্তীতে তাদের আরিফ সাহেবের বাবাকে হুমকি দেয় যেন যদি তারা গ্রামে ফিরে আসে তাহলে তাকেও মেরে ফেলা হবে। তো এই বিষয়টি আরিফ সাহেব খুলে বলে এবং সম্পূর্ণ তাদের যে ইয়া ছিল মানে জমির দলিল ছিল সেই দলিলগুলো ইয়াকে সবাইকে দেখায় এবং মোটামুটি 150 বিঘা জমির দলিল দেখানো হয়। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে ইয়া করা হয় যে আজগর ইয়া সোহাগ সে ইয়াকে নিয়ে, আরিফ সাহেবকে নিয়ে সে ইয়া উকিল ম্যাডামের কাছে যায় এবং সেইখানে গিয়ে ইয়া করে। এবং সেইখানে আমরা আরেকটি বিষয় যেটি দেখতে পেয়েছিলাম যে দলিল দেখানোর সময় তো সেইখানে সোহাগ বলেছিল যে আপনার জমি কি আমার কাছে বিক্রি করবেন? তো তখন ইয়া বলেছিল, আরিফ সাহেব বলেছিল হ্যাঁ আমি বিক্রি করব। তবে তো তখন সেখানে তখন সোহাগ বলেছিল যে কত হলে বিক্রি করবেন? তো আরিফ সাহেব বলেছিল যে 4 ভাগের 1 ভাগ হলেই হবে। তো তখন সোহাগ সে 50 লাখ টাকার ইয়া করে, দাবি করে। তো তখন আরিফ সাহেব রাজি হয়ে যায় এবং 50 লাখে সে জমি দিবে। তো পরবর্তীতে তারা ইয়ার কাছে যায়, উকিল ম্যাডামের কাছে যায়, সাগরিকা ম্যাডামের কাছে, এবং গিয়ে সেইখানে তাদের সাথে কথাবার্তা হয়। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে আরিফ সাহেব তখন বলে যে সে মোড়লদের নামে মামলা করবে এবং ইয়ার সোহাগের কাছে সকল সম্পত্তি বিক্রি করে দেবে। তো তখন উকিল ম্যাডাম বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি এটি করুন, পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি আপনাদের পাশে আছি। এবং এইখানে আরেকটি জিনিস যেটি দেখতে পাই যে সোহাগ এবং আরিফ সাহেব যখন ইয়ার কাছে যাচ্ছিল, উকিল ম্যাডামের কাছে যাচ্ছিল, তো তখন আমরা দেখতে পাই সেখানে আলাল তাদেরকে দেখে ফেলে এবং দেখে আরিফ সাহেবকে দেখে সে চিনে ফেলে। তার পরবর্তীতে সে গিয়ে ইয়ার কাছে বলে, ইয়ার আজগরুল্লাহ মোড়লের কাছে এবং আহসানুল্লাহ মোড়লের কাছে বলে যে আরিফ সাহেব এসেছে, আফতাব সাহেবের কাছে আরিফ সাহেব এসেছে। এবং তখন আজগরুল্লাহ মোড়ল সিদ্ধান্ত নেয় যে তাকে যেভাবে হোক মেরে ফেলতে হবে। তো এই বিষয়গুলোই আমরা এই 110 নম্বর পর্বে দেখতে পেয়েছি। তো চলুন এখন কথা বলি যে 111 নম্বর পর্বে আমরা কী কী দেখতে পারবো, সেই আপডেটটি নিয়ে এখন কথা বলি। তো 111 নম্বর পর্বে আমরা দেখতে পারবো যে মোড়ল বাড়িতে সুরজ এবং সুরজের বউ এবং সুরজের মায়ের সাথে মোড়ল বাড়ি দুলাল এবং বিল্লালের বউয়ের কিছু গন্ডগোল হবে এবং মাস্টার এবং ইয়ারও আমরা দেখতে পারবো সুলতানার, মানে তার কল্পনার সুলতানার সাথে আমরা কিছু কথা দেখতে পারবো। তো সেটি তার কল্পনা সুলতানা কি না বা পরবর্তীতে অন্য কেউ হয়ে যায় কিনা সেটি আমরা পর্ব 11 নম্বর পর্বে ইয়াতে দেখতে পারবো। এবং আমরা এটিও দেখতে পারবো যে ওইদিকে আজগরুল্লাহ মোড়ল যখন ইয়া করেছিল, আরিফ সাহেবকে মারার প্ল্যান করেছিল, তো তখন সেটি মাস্টার শুনেছিল এবং মাস্টারে গিয়ে সে ইয়ার কাছে বলবে, সুরজের মায়ের কাছে, এবং সুরজের মা সে আর রিমাকে ফোন দিয়ে বলবে যে আরিফ সাহেবকে মেরে ফেলার প্ল্যান করা হয়েছে। এবং এই পর্যন্তই আগামী পর্বে এটি দেখানো হয়। তবে সেইখানে সে আজগরুল্লাহ মোড়লের নাম বলবে যে আজগরুল্লাহ মোড়ল সে আরিফ সাহেবকে মারার প্ল্যান করছে, সে মেরে ফেলবো। তো পরবর্তীতে আমরা আরও অনেক বিষয় দেখতে পারবো এই 111 নম্বর পর্বে। তো চলুন এখন কথা বলি যে আগামী 111 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী 111 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। আমি আবার বলছি, আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের 111 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।